এই ক্যাম্পাস 100 একর হবে, 200 একর হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট কোনো নীতিমালা, কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখি না। আমাদের জুলাই আন্দোলনের আগে থেকে আমরা দাবি করেছিলাম আমাদের শিক্ষার্থীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস। আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাসের সামনে থেকে যে ফুটপাতটা আছে সেই ফুটপাত সংস্কার করতে হবে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হওয়া, এই স্পিড ব্রেকারগুলো সংস্কার করতে হবে। আমাদের ক্যাম্পাসে যে শিক্ষার্থীরা আছে এই শিক্ষার্থীদের পরিপূর্ণ আবাসনের ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি দুইটা হল উদ্বোধন করা হয়েছে, কিন্তু এই দুইটা হলের এখনো পরিপূর্ণভাবে চালু করা হয় না। আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থী ভাইরা আসছে, তারা বিভিন্নভাবে অর্থনৈতিক সমস্যায় জর্জরিত, তাদেরকে অতিরিক্ত টাকা খরচ করে কেন শহরের মেসগুলোতে থাকতে হবে? এই পদে আমরা এই যে ব্যাপারে আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা স্পষ্ট জবাব চাই। আমরা নারী শিক্ষার্থীদের জন্য আমরা দাবি আমরা উত্থাপন করেছি যে তারা টিউশনি করাইতে পারে না, অনেকে বেশিরভাগের পারিবারিক অবস্থা খারাপ। তো আমরা চাই প্রশাসনের পক্ষ থেকে হয় তাদেরকে আবাসনের ব্যবস্থা করতে হবে, নতুবা তাদেরকে আবাসন ভর্তুকির ব্যবস্থা করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের এই যে সমস্যাগুলো আছে, আমরা দেখেছি কয়েকটা স্টেশনকে এক প্রকার চিন্তা করতে চাই না। আমরা এটা ব্যাপারে সুস্পষ্ট পদক্ষেপ চাই। সুস্পষ্ট পদক্ষেপ না আসা পর্যন্ত আমরা আমাদের ভাইদের জন্য লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি জুলাই আন্দোলন পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের দাবি নিয়ে কেউ সামনে আসতে পারে নাই, কেউ কথা বলতে পারে নাই। যারাই কথা বলতে চেয়েছে তাদেরকে বিভিন্নভাবে শিক্ষার্থীদের মধ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে, শিক্ষার্থীদের মধ্য থেকে বিভিন্নভাবে তাদেরকে সাইড করার জন্য চেষ্টা করা হয়েছে, বিভিন্ন অপমান দেওয়া হয়েছে।
পর্যন্ত ততক্ষণ গিয়ে কথা বলো, তোমাদের ইয়া করার দরকার নেই। আর নামবেন না, স্যার কিন্তু কথা স্যার নেমেই তোমাদের সঙ্গে আসছে।
৫ই আগস্টের পরবর্তীতে নানা রকম দাবি দাওয়া নিয়ে আসছিলাম। আমাদের ৫ই আগস্ট পরবর্তীতে আমাদের ভিসি স্যার হওয়ার পরে আমরা ২৮টা দাবি নিয়ে যাই। ২৮টা দাবি এক বছরে গিয়ে গিয়ে আমাদের থেকে ৯টা দাবিতে, এই ৯টা দাবি আমাদের না মানলে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বিপ্লব করার কোনো মানে থাকে না। এটা বিপ্লবীদের সাথে এক প্রকার প্রহসনমূলক হয়ে যায়। ঠিক সে কারণে আমরা সাধারণ শিক্ষিতরা মিলে আমরা ৯টা দাবি ঠিক করি। ঠিক আমাদের ৯টা দাবি ঠিক করার পরে আমরা গত সপ্তাহে আমরা স্যারের কাছে আসছিলাম। আমরা স্যারের কাছে একটা রোডম্যাপ চাইছিলাম। স্যার আমাদেরকে বলছে যে এক সপ্তাহ সময় দাও, তিনি দেখবেন ব্যাপারটা। কিন্তু এক সপ্তাহে আমরা কোনো রকম রোডম্যাপ পাই নাই। তিনি সবসময় আমাদেরকে একটা কথাই বলতেছেন যে তিনি কমিটি করে দিচ্ছেন, তদন্ত করবেন, তিনি আগাচ্ছেন, বাট আমরা সেটার কোনো ভিজুয়ালাইজ কোনো দৃশ্য পাচ্ছি না। আচ্ছা, যখন আমরা কোনো ভিজুয়ালাইজ দৃশ্য পাচ্ছি না, সেখানে আমরা সাধারণ শিক্ষিতরা আমরা কোশ্চেনই করতে পারি যে অ্যাকচুয়ালি তিনি করতেছেন কি। ঠিক আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি যে আমরা স্যারের কাছে শুনবো যে আমাদের ৯টা দফার ভিতরে তিনি কোন দফাগুলো নিয়ে কাজ করতেছেন আর কতটুকু কাজ আগাইছেন। তিনি আমাদেরকে জানাবেন যে তিনি ওই জায়গায় অপারগ, আর তিনি আমাকে জানাবেন যে তিনি এখানে কাজ করতেছেন আর কতটুকু কাজ করতেছেন।
আমরা এখানে যারা সাধারণ শিক্ষার্থী আছি, আমাদের সাধারণ শিক্ষার্থীরা অনলাইন মাধ্যমে তাদের সমস্যার কথা জানাইছে, ঠিক সব মাধ্যমে আমরা জেনে আসি। আমরা এখন আজকে স্যারের কাছ থেকে আমরা শুনবো যে তিনি ৯ দফার কতগুলো পূরণ করছেন, তিনি ৯ দফার ভিতরে কতগুলো পূরণ করছেন তার উপরে বেস করতেছে আমরা পরবর্তীতে আমাদের কর্মসূচি কতটুকু কঠোর হবে। তবে আমরা জানাই রাখি যে আমাদের কর্মসূচি পরবর্তীতে যদি আমরা দাবি দাওয়া পূরণ না হয়, ৯ দফার ভিতরে যে কোনো একটা দাবি যদি আমাদের বাদ যায়, আমাদের কর্মসূচি আরো কঠিন হবে।
স্যার যখন এসেছিলেন ক্যাম্পাসে, তো স্যার আসার পরপরই আমরা স্যারকে টোটাল 28টা দাবি দিয়েছিলাম সাধারণ শিক্ষার্থীদের। স্যার আমাদেরকে নিয়ে গ্যালারিতে বসেছিলেন। তো স্যার 3 মাস সময় দিয়েছিলেন, নিয়েছিলেন আমাদের কাছ থেকে 3 মাসের ভিতরে ছাত্র সংসদ সহ সব বিষয়ে উনি একটা পদক্ষেপ নেবেন বা একটা রোডম্যাপ দিবেন। কিন্তু আমরা দেখছি যে 1 বছর পার হয়ে গেছে, কিন্তু উনি এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারে নাই। তো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল, আমরা 28টার ভিতর থেকে একেবারে মৌলিক যে বিষয়, একদম সাধারণ শিক্ষার্থীরা আমরা দেখছি সবাই আমাদের ক্যাম্পাসে কথা বলতে পারে না। এটা না বলার পিছনেও একটা সিস্টেম স্যাররা দাঁড় করা রাখছে। আমি মনে করি যে শিক্ষার্থীরা যেই সামনে এসে কথা বলে তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে বিভিন্নভাবে হয়রানির শিকার করা হচ্ছে, যে কারণে আমাদের শিক্ষার্থীরা সাধারণরা বেশিরভাগ তারা আসতে চায় না, সামনে আসতে চায় না। তো আমাদের মৌলিক যে দাবিগুলো ছিল 9টা দাবি, তার মধ্যে প্রথম দাবি ছিল আমাদের, যেহেতু জুলাই স্পিরিটে যে স্পিরিট নিয়ে জুলাই বিপ্লবটা হয়েছিল, অর্থাৎ প্রত্যেকটা ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচন করবে। এখানে কোনো একদলীয় বা কোনো পলিটিক্যাল বা কোনো প্রভাবশালী মহলের দ্বারা নিয়ন্ত্রিত হবে না। সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবিগুলো তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে প্রশাসনের কাছে উত্থাপন করবে। অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচন প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে এর আয়োজন করতে হবে। এটা ছিল আমাদের প্রথম দাবি। 2 নম্বর যে দাবি ছিল সেটা হলো জুলাই আন্দোলনের সময় যে সকল শিক্ষক, যে সকল কর্মকর্তা কর্মচারী যারা এই স্পিরিটের বিরোধিতা করেছিল, জুলাই আন্দোলনের বিরুদ্ধে তারা কথা বলেছিল, পদক্ষেপ নিয়েছিল, তারা অবস্থান নিয়েছিল, সেই সকল শিক্ষকরা আমরা দেখছি এখনো ক্যাম্পাসে আছে। অনেক কর্মকর্তা কর্মচারীদের আপগ্রেড, তাদের প্রমোশন দেওয়া হচ্ছে। তো সে তাদের বিচার না করে আমরা দেখছি বরঞ্চ তাদের প্রমোশন দেওয়া হচ্ছে। তো আমরা এই 9 দফার ভিতরে অন্যতম এটা রাখছি যে তাদেরকে অবিলম্বে তাদেরকে এই বিচারের সম্মুখীন করতে হবে এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। তৃতীয় যে দফা ছিল সেটা হলো আমাদের পরীক্ষার খাতার যে সিস্টেম আমরা বললাম যে আমাদের শিক্ষার্থীরা সামনে এসে কথা বলতে পারে না, এটার পিছনে অন্যতম কারণ হলো শিক্ষার্থীরা ভয় পায় যে তারা যদি সামনে এসে তাদের নিজেদের কথাগুলো বলে তারা বিভিন্নভাবে প্রভাবিত হবে, তাদের একাডেমিক রেজাল্ট একটা প্রভাব পড়বে। এটার কারণে শিক্ষার্থীরা সামনে আসতে চায় না। তো আমরা এই সিস্টেমটা পরিবর্তন করতে চাই। আমরা বলছি যে আমাদের খাতায় যে রোলের যে সিস্টেম আছে, নামের যে সিস্টেম আছে, এগুলো বাদ দিয়ে এখানে কোডিং সিস্টেম বা ওর চেয়ে আরো কোনো উন্নত ব্যবস্থা সেটা এখানে সেটার ব্যবস্থা করতে হবে।
চ্যালেঞ্জ করা যেতে পারে।
আচ্ছা, এর পাশাপাশি আমাদের চতুর্থ যে দফা ছিল সেখানে বলা হয়েছে, আমরা বলেছি যে আমাদের যে সেমিস্টার ফি সেটা আমরা দেখছি আমাদের আশেপাশে বা সারা বাংলাদেশে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার তুলনায় এখানকার সেমিস্টার ফি এটার টাকার অঙ্কটা সংখ্যাটা অনেক বেশি। তো আমাদের শিক্ষার্থীদের দেখা যাচ্ছে সেমিস্টার ফি দেওয়ার সময় যখন আসে, আমরা দেখছি অনেকের অনেক তারা ইসে থাকে, সমস্যার মধ্যে থাকে, অনেক অনেক কষ্টের মধ্যে থাকে, তারপরেও বিভিন্ন জায়গা থেকে ধার কর্জ করে বিভিন্নভাবে তাদেরকে এইগুলো পরিশোধ করতে হচ্ছে। তো আমরা চাই যে একটা সহনীয় মাত্রায় আনা হোক, এটা একটা সহনশীল পর্যায়ে আনা হোক, এটা এই পর্যায়ে চাপি না দিয়ে একটা পর্যায়ে একটা কমিয়ে এনে একটা সুনির্দিষ্ট একটা পর্যায়ে আনা হোক। এবং এর পাশাপাশি বিভাগ উন্নয়ন ফি এবং ক্লাব ফি, অনেক বিভাগে এটা নেয়, কিন্তু বিভাগের কোনো কাজে এটা লাগায় না। এটা দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখি না। এটা প্রত্যেক বছরই প্রত্যেক সেমিস্টারে নেওয়া হচ্ছে, কিন্তু এটা কোথায় ব্যয় হচ্ছে, কাদের পারপাসে ব্যয় হচ্ছে, সেটার কোনো স্পষ্ট আমরা জবাবদিহিতা আমরা ডিপার্টমেন্ট থেকে পাচ্ছি না। যে কারণে আমরা চাচ্ছি যে বিভাগ উন্নয়ন ফি এবং ক্লাব ফি এটা বাতিল করতে হবে। পঞ্চম দফা আছে আমাদের, যে আমাদের ক্যাম্পাসকে শতভাগ আবাসিক ক্যাম্পাস হিসেবে গড়ে তোলার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা নিতে হবে। এর পাশাপাশি আমাদের নারী যে শিক্ষার্থীরা আছে, নারী শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ারে এসে আপনারা জানেন যে তারা অনেক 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 ফ্যামিলি থেকে আসে, সবার সামর্থ্য থাকে না যে বাইরে তারা একটা মেসে থাকবে বা সেরকম অতিরিক্ত খরচ দিয়ে তারা মেসে থাকবে। আবার অনেকে টিউশনিও করাইতে পারে না, মেয়েদের জন্য জানেন তাদের পরিবেশটা অনেক সীমাবদ্ধ। তো সেই জন্য তাদেরকে হয় আবাসিক আবাসনের ব্যবস্থা করতে হবে, নতুবা তাদেরকে আবাসন ভর্তুকির ব্যবস্থা করতে হবে। তো এটা ছিল আমাদের পঞ্চম দাবি। আর আমাদের ষষ্ঠ দফা যেটা আছে সেটা হলো আমাদের ক্যাম্পাসের আয়তন বৃদ্ধি করতে হবে। আমাদের ক্যাম্পাসটা জানেন অনেক ছোট একটা ক্যাম্পাস, 35 একক, কিন্তু এইটার তুলনায় এখানে আবাসিক যে ভবন বা একাডেমিক যে ভবন এটা অনেক কম। এই ক্যাম্পাসের শিক্ষার্থীর সংখ্যা কত, 6000, 6500 প্লাস। তো সেই তুলনায় আমাদের মাত্র একটা খেলার মাঠ। আমরা খেলার মাঠের সংকটে আমাদের ছেলেমেয়েরা খেলা করতে পারছে না। আমরা দেখতে পারছি যে আমাদের একাডেমিক বিল্ডিং এর সংকট, আমাদের হলের সংকট, তো সবকিছু মিলে আমাদের মূল যে কথা সেটা হলো ক্যাম্পাসের পাশে যে জমিগুলো আছে এটা অধিগ্রহণ করে দ্রুত সময়ের ভিতরে ক্যাম্পাসের আয়তন বৃদ্ধি করার জন্য পদক্ষেপ নিতে হবে। সপ্তম দফা আছে আমাদের সার্টিফিকেট উত্তোলনে আমরা দেখছি যে হয়রানি করা হচ্ছে শিক্ষার্থীদেরকে, একবার এই দপ্তর, একবার ওই দপ্তর, একবার হল, একবার রেজিস্টার বিল্ডিং, একবার একাডেমিক বিল্ডিং, এইভাবে বিভিন্নভাবে হয়রানি করতে হচ্ছে, বিভিন্ন সময় নষ্ট করা হচ্ছে। তা আমরা মনে করি বর্তমান সময়ে এসে, আধুনিক সময়ে এসে এই ধরনের সময় নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা দেখি না। এটার একটা আপডেট সিস্টেম আমরা দাবি করতেছি এখান থেকে। অষ্টম যে দফা সেটা হলো 22-23 সেশনের শিক্ষার্থী যারা আছে, এই শিক্ষার্থীদেরকে পুরো সকল শিক্ষার্থীদের যে নিয়ম তাদের জন্য অন্য একটা নিয়ম ডেভেলপ করা হয়েছে। তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, তাদের রিটেক দেওয়া এবং তাদের উপরে একটা বোঝা বলা যায় এক প্রকার চাপাই দেওয়া হয়েছে। তো সেজন্য আমরা চাচ্ছি 22-23 সেশনের একটা সুষ্ঠু সমাধান এই প্রশাসন করবে। আর সর্বশেষ যে দাবি আমাদের সেটা হলো বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের অবস্থা খুবই খারাপ। আমাদের আবাসিক শিক্ষার্থীরা আছে, ছাত্রীরা আছে, তারা সমস্যার মধ্যে পড়লে আমরা দেখছি শনি থেকে বুধ মেডিকেল সার্ভিস পাচ্ছে, এর বাইরে বাকি 2 দিন এবং সন্ধ্যার পরে রাতে অনেক সময় ডাক্তার পাওয়া যাচ্ছে না। তো এই সার্ভিসটা 24 ঘন্টা চালু করতে হবে এবং সপ্তাহে 7 দিন চালু করতে হবে। এর পাশাপাশি ক্যাম্পাসের পাশে আমাদের যে ফুটপাতটা আছে সেই ফুটপাতটা সংস্কার করতে হবে এবং আমাদের প্রধান ফটকের সামনে যে স্পিড ব্রেকার আছে সেটা সংস্কার করে সাধারণ শিক্ষার্থীদের এই মৌলিক দাবিগুলো বাস্তবায়ন করে শিক্ষার্থীদের একটা সুন্দর একটা ক্যাম্পাস বিনির্মাণ করার জন্য আমরা আছি, আমরা লড়াই করছি, আমরা জুলাইয়ের স্পিরিট ধারণ করে আমরা কাজ করছি। আমরা এখানে যারা আছি আমরা সবাই গত 24শে জুলাই বিপ্লবে আমরা সামনে সক্রিয়ভাবে আমরা ভূমিকা পালন করেছি এবং জুলাই আন্দোলন পরবর্তী সময়ে আমরা দেখছি সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পদত্যাগ করলেও এই বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করে নাই। তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আমরা সামনে এসেছিলাম, আমরা শিক্ষার্থীদের বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম, কথা তুলেছিলাম, যারই প্রেক্ষিতে বলা যায় যে আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা এই কাজগুলো করেছিলাম। কিন্তু দেখছি এক বছর পার হয়ে যাওয়ার পরও এটার কোনো পদক্ষেপ আমরা পাই নাই সামনে। তো সেই জন্য আমাদের দাবি থাকবে যে প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, আমরা চাই দৃশ্যমান পদক্ষেপ তারা নিক, আমাদেরকে সঠিক একটা রোডম্যাপ দিক, তাহলে আমরা ইনশাল্লাহ তাদের সহযোগিতা করব।